ও নিচ করে দেখো আমি। হুম, ভিডিও করো তোমারটা তো এরপরে দিবা।
হাকালুকি হাওর থেকে দর্শক, হাকালুকি হাওর থেকে বিশাল বিশাল সারিবদ্ধভাবে পাখিগুলি এই পাখি বাড়িতে এসে প্রবেশ করছে। মনে হচ্ছে যেন তাদের এই শতজনমের বসত বাড়ি এটি। এই অভয়াশ্রমটি এই পাখিদের জন্য গড়ে উঠেছে মনে হচ্ছে। এই বাড়ির আশপাশে যত গাছ ছিল সব গাছগুলি এই পাখিতে ভরে গেছে। অর্থাৎ গাছের ডাল শুধু নয়, পাতায় পাতায় যেন এই পাখিগুলি এসে বসছে। আমরা ঠিক সন্ধ্যার সন্ধ্যা এখনও হয়নি, কিন্তু সন্ধ্যার সাথে সাথে আমরা লক্ষ্য করলাম এই বাড়ির চতুর্দিক থেকে হাকালুকি হাওর থেকে এই পাখিগুলি চলে আসতেছে, যেন তারা এই বাড়িটিকেই আলাদা করে চিনে। আমার মনে হচ্ছে যেমন আর কোনো বাড়ির দিকে পাখিগুলি যাচ্ছে না, সারিবদ্ধভাবে এত চমৎকারভাবে সারিবদ্ধভাবে এই আপনারা দেখেন, এত সারিবদ্ধভাবে আমার মনে হচ্ছে যে মানুষের মধ্যেও এত এত শৃঙ্খলাবদ্ধতা নেই যে এত শৃঙ্খলাভাবে তারা এই বাড়ি গাছের আশেপাশে যত গাছ ছিল সব গাছে তারা আশ্রয় নিয়েছে। আমি আপনাদের এই আজকে এই দৃশ্য দেখানোর জন্য আমি সারাটা দিন অপেক্ষা করছি হাকালুকি হাওরে। এখন আমরা পাখি বাড়িতে অবস্থান করছি। এই হাকালুকি হাওরের পাখিগুলি, এই শত শত পাখিগুলি এসে আশ্রয় নিচ্ছে হাকালুকি হাওরের আমাদের মনোহর আলী মাস্টার সাহেবের বাড়িতে, যে বাড়ি পাখি নামে বিখ্যাত, পাখি বাড়ি নামে পরিচিত, সেই বাড়িতে এসে আশ্রয় নিচ্ছে। অর্থাৎ সন্ধ্যা হলে তারা হাকালুকি হাওর থেকে এই বাড়িতেই ফিরে আসে। আমরা এই বাড়ির আশেপাশে অনেকক্ষণ ছিলাম, বাড়ির চতুর্দিকে শুধু পাখির ভিড় আর এই পাখির ময়লা আবর্জনা পতিত আছে, কিন্তু তারা এই পাখিগুলারে এত যত্ন করে এবং এই পাখির কিচিমিচি যে শব্দগুলি তাদেরকে আর বিরক্ত করে না। ওরা মনোহর আলীর ছেলে শিপু, উনি বলল যে ওই পাখির কিচিমিচির শব্দের সাথে ওনাদের জীবন এই এক স্বাভাবিক জীবনের মতো হয়ে গেছে। মনে করে তারা এটাই তাদের এক জীবন, যে পাখির সাথে পাখির কোলাহল, পাখির শব্দ, কিচিরমিচির শব্দ নিয়েই তারা এখানে বসবাস করে।
প্রিয় দর্শক, আমি অত্যন্ত ভালো লাগতেছে সারাটা দিন অপেক্ষা করে যখন আপনাদের এই পাখিগুলি, অতিথি পাখিগুলি আপনাদের দেখাতে পেরেছি। আমি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ইসলাম জাভেদ Traveling By Islam Jabed চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে শেয়ার করে সাথে থাকবেন। আমি এভাবেই আপনাদের আরও প্রাকৃতিক দৃশ্য, হাকালুকির অনেক ট্রাভেলিং দৃশ্য আপনাদের নিয়ে উপস্থিত হব। আমার সাথে থাকলে আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এই দেখেন হাকালুকি হাওর, আমি পাখি বাড়ি থেকে হাকালুকি হাওরটা দৌড়াচ্ছি আপনাদের সামনে। এই হাকালুকি হাওর থেকে আমি যতক্ষণ এই ভিডিওটা ধরে আছি ততক্ষণ পর্যন্ত দেখেন পাখিগুলি কিভাবে সারিবদ্ধ হয়ে এই পাখি বাড়িতে এসে আশ্রয় নিচ্ছে। দেখেন, আপনারা দেখে আশ্চর্য হয়তো হবেন। ইতিমধ্যে আমাদের আমরাও শুধু নয়, এই পাখি বাড়ির আশেপাশে অনেক দর্শকরা, অনেক বর অনেক পর্যটক, ভ্রমণ প্রিয়াসী লোকজন এসে জড়ো হয়েছেন, অনেক মহিলারাও এসেছেন। আপনারাও সময় পেলে চলে আসবেন হাকালুকি হাওরের এই বিকেলবেলা ভালো কাটবে। পরিচিত জন বন্ধুবান্ধব নিয়ে চলে আসবেন হাকালুকি হাওরে। এই শুষ্ক মৌসুমে হাকালুকি হাওরের যে সবুজ ঘাস, এই সবুজ ঘাসের মধ্যে আপনাদের সময় কাটবে এবং খোলা বাতাস এবং এই খোলা বায়ু। যখন শহরের ব্যস্ততম কোলাহল থেকে আপনারা বেরিয়ে কিছুক্ষণের জন্য যদি হাকালুকি হাওরে চলে আসেন তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আপনারা দেখেন বিশাল গাছগুলির পাতায় পাতায় এই পাখিগুলি এসে বসেছে। হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো এভাবেই হয়তো সারা রাতও হাকালুকি হাওর থেকে পাখিগুলি আসে। যাই হোক, আমি এই আপনাদের আবারও আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি মাঝে মধ্যে আপনাদের সামনে এরকম ভিডিও নিয়ে উপস্থিত হব। দেখেন এখনও পর্যন্ত পাখিগুলো ওই হাকালুকি হাওর থেকে ছুটে আসছে ওই বাড়ি, পাখি বাড়ির উদ্দেশ্যে। তাও পাখি বাড়ির অনেক জানা যায় যে এক সময় হয়তো অনেক শিকারীরা ওই পাখিগুলা শিকারও করতো, কিন্তু এখন আর কেউ শিকার করে না, ওটা আইনীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে, এর জন্য অনেকে শিকার করে না। কিন্তু তারপরেও এই পাখি বাড়ির এই যে মূল মালিক আমাদের মনোহর আলী মাস্টার সাহেব, ওনার আসলে একটু পাখির প্রতি বা প্রকৃতির প্রতি একটু মায়া ছিল, দরদ ছিল। আর তিনি এই পাখিগুলিকে ভালোবেসে এই বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। আর সেই থেকে এখনও পর্যন্ত এই বাড়িতে পাখিগুলি এই শীতকালীন মৌসুমে সব সময় ছুটে আসে পাখিগুলি, সারা বছরই অনেক সময় থাকে পাখি। আর এই শীতকালীন মৌসুমে অতিথি পাখিরা বেশি থাকে ওই বাড়িতে। তো আমরা ওনার ছেলেরাও এখানে যারা আছে এই বাড়িতে, মনোহর আলী সাহেবের, উনি মৃত্যুর আগে এটা বলেও গেছেন যে এই পাখিরা যেন এই বাড়িতে অভয় আশ্রমে থাকে, কারণ তাদের না তাড়ানোর জন্য। এবং এর জন্য আমরা অনেক পরিবেশবিদরাই মনে করেন যে হাকালুকি হাওরের মূলত জীব বৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতে হলে আমাদের জীববৈচিত্র্যের এবং প্রাকৃতিক প্রকৃতিকে আমাদের সংরক্ষণ করে রাখতে হবে, ওইগুলা ধ্বংস করে হবে না। আমাদের পরিবেশ রক্ষা করতে হলে হাকালুকি হাওরের জীববৈচিত্র্যের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে তা তাকে আমরা যেন সংরক্ষণ করে রাখি। অনেক পরিবেশবিদরাই এটা মনে করেন, সংরক্ষণ করে রাখলে এই পরিবেশটার বাঁচবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। দর্শক, এখনও পাখি আসতেছে, আপনারা হয়তো দেখতেছেন সন্ধ্যার আজান হয়ে গেছে, এখনও পাখিরা আসতেছে। আর বাড়ির চতুর্দিকে গাছের পাতায় পাতায় এই পাখিগুলি লক্ষ্য করেন। বাড়ির ভিতরে আর একটা গিয়ে।